পূর্ব বর্ধমান জেলার জৌগ্রাম ও কুলিনগ্রামের বিভিন্ন জায়গার দর্শন করে আমরা এবারে চললাম বারুলের দিকে। ইতিমধ্যেই আমার চ্যানেলে জৌগ্রাম ও কুলিনগ্রামের ভিডিওটি প্রকাশ পেয়েছে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে ওপরের আই বটমে ও নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে এই ভিডিওটা দেখে নেবেন। এবার আমরা চলেছি হুগলি জেলার বেশ কয়েকটি মন্দির দেখতে। প্রথমেই আমরা চলে যাব বারুলের বারোয়ারিতলার ভবতারিণী মন্দির দেখতে। এখান থেকে দূরত্ব মোটামুটি আট কিলোমিটারের মতো। এছাড়া দেখে নেব গুরাপ চলার পথে জোলকুলের ananta basudev mondir, গুরাপের শ্রী শ্রী Nandalaljew mondir, gopinath mondir ও রামকৃষ্ণ মিশন আশ্রম। মোটামুটি আধ ঘন্টার মতো ড্রাইভ করে আমরা চলে এলাম বারুলের বারোয়ারিতলায় মা ভবতারিণীর মন্দিরের সামনে। এটিকে অনেকে দ্বিতীয় দক্ষিণেশ্বর বা হুগলি জেলার দক্ষিণেশ্বর মন্দির বলে মনে করেন। অসাধারণ সুন্দর এই মন্দিরটি একেবারে হুবহু দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি। এই মন্দিরটি খুব একটা প্রাচীন মন্দির নয়, দু হাজার একুশ সালে এই মন্দিরটি তৈরি হয়েছে। ঢুকেই সামনে রয়েছে নাট মন্দির। বেশ ঝকঝকে তকতকে এই নাট মন্দিরটি। ওপরে চারিদিকে দেওয়ালে টাঙানো রয়েছে বিভিন্ন সাধকদের বাঁধানো ফটোগ্রাফ।
এই নাট মন্দিরের এক পাশে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরে অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করে মনে এক অসাধারণ অনুভূতি তৈরি হলো। নাট মন্দির থেকে একটু উঁচুতে প্ল্যাটফর্মের উপর অবস্থিত দুটি মন্দির, একটি মা ভবতারিণীর মূল মন্দির, আরেকটি বাঁদিকে রয়েছে শিবের মন্দির। মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলেই দেখতে পেলাম মা ভবতারিণীর অপূর্ব সুন্দর মূর্তি। মায়ের মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলে এক অদ্ভুত প্রশান্তিতে মনটা ভরে উঠবে। নিচে একটি ছোট্ট মূর্তি রয়েছে, যেটি প্রকৃতপক্ষে প্রাচীন ভবতারিণীর মূর্তি। এই মূর্তিটি পিছনের পুষ্করিণী থেকে পাওয়া গিয়েছিল। ভক্তদের দর্শনের সুবিধার জন্য বড় মূর্তিটি পরবর্তীকালে তৈরি করা হয়েছিল। এই মন্দিরটি খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই মন্দিরে আসতে হলে হাওড়া বর্ধমান মেন লাইনে নামতে হবে বৈচি স্টেশনে। বৈচি স্টেশন থেকে টোটো বা অটোতে চলে আসতে পারেন এই বারুলের মন্দিরে। সময় লাগবে আধ ঘন্টার মতো। আর হাওড়া বর্ধমান কড লাইনে এলে আপনাকে নামতে হবে গুরাপ স্টেশনে। এই গুরাপ স্টেশন থেকে অটোতে বা টোটোতে চলে আসতে পারেন এই মন্দিরে। মা ভবতারিণীর বাঁদিকেই রয়েছে বাবা পঞ্চানন। এটি একটি কালো শিবলিঙ্গ। আর তার পাশেই রয়েছে বাবা কল্যাণেশ্বর শিব। এটি একটি সাদা শিবলিঙ্গ। আর এই সাদা শিবলিঙ্গের পাশেই রয়েছে বজরংবলীর মূর্তি।
সাথে বাবা বজরংবলী। ভবতারিণী মূর্তির বাঁদিকে রয়েছে বাবা পঞ্চানন, ডান দিকে রয়েছে শ্বেত শিবের মূর্তি, বজরংবলীর মূর্তি। পিছনে পিছনে রয়েছে
মন্দিরের পেছন দিকে গেলে এক কর্নারে রয়েছে গ্রহরাজের মন্দির। মন্দিরের ওপর থেকে দূরে পুষ্করিণী ও গ্রামের এরিয়াল ভিউটা অসাধারণ লাগে।
শান্ত নিরিবিলি পরিবেশ।
পিছনে দেখতে পেলাম মা ভবতারিণীর স্নানের ঘাট।
এই ঘাটের তারিণী জিউ মায়ের দারুণ
পুষ্করিণীর পাড়ে ঘাটটি সুন্দরভাবে বাঁধানো রয়েছে।
ঘাটটি
এই পুষ্করিণী থেকেই মা ভবতারিণী উঠে এসেছিলেন।
পারে
খুব সুন্দরভাবে ঘাটটি তৈরি করা।
কেউ
বিভিন্ন অনুষ্ঠানের সময় এখানে ভক্তরা স্নান করে মন্দিরে পুজো দেয়।
আপনি গ্রামের ভিতরে
মায়ের ঘাট, যেরকম দক্ষিণেশ্বরের পাশে গঙ্গা, এখানে রয়েছে দিঘি। ওপাশে হচ্ছে একেবারে গ্রামের ক্ষেত। অসাধারণ দৃশ্য, কি সুন্দর গ্রাম এই BARUL. দেখতে পাচ্ছেন বাড়িতে সব খড়ের গোলা, এটা ধানের গোলা নয়, খড়ের গোলা রয়েছে। একেবারে বাঁশবাগান, একেবারে বিশুদ্ধ প্রকৃতি।
বারুলের বারোয়ারিতলার মা ভবতারিণী মন্দির দেখে, অর্থাৎ দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির দেখে কিছুটা এগিয়ে গুরাপের পথে আমরা চলে এলাম জোলকুলে। এই জোলকুলে রয়েছে বহু প্রাচীন ananta basudev মন্দির। এ আমরা দেখতে পাচ্ছি গ্রামের মাঝখানে চারিদিকে গাছগাছালির মধ্যে দেখা যাচ্ছে ananta basudev মন্দির। এই মন্দিরে মূর্তিটি হল অনন্ত বাসুদেব বলরামের মূর্তি। কাঠের তৈরি চোদ্দটি হস্ত বিশিষ্ট বলরামের মূর্তি, যিনি দুহাতে ধরে রেখেছেন অনন্ত শয্যায় শায়িত কৃষ্ণকে। এই বলরামের মাথায় রয়েছে তেরোটি সর্প মুকুট। এই কাঠের মূর্তিটি নিঃসন্দেহে প্রাক চৈতন্য যুগের। অনেকের বিশ্বাস এখানে চৈতন্যদেবের পাদস্পর্শ পড়েছিল, তাই তার পাদুকা জোড়াকে এই মন্দিরে পুজো করা হয়। মন্দিরের প্রতিষ্ঠা ফলক থেকে জানা যায় মন্দিরটি তৈরি করেছিলেন শ্রী কৃষ্ণপ্রাণ মিত্র সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
অসাধারণ সুন্দর গ্রামীণ প্রকৃতির মধ্যে এই মন্দিরটি। পাশেই রয়েছে অনন্ত পুষ্করিণী। এই অনন্ত বাসুদেবের নামেই পুষ্করিণীর নাম। গ্রামের সমস্ত প্রাচীন মন্দিরগুলির পাশেই এইরূপ পুষ্করিণী লক্ষ্য করা যায়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা চতুর্দশী তিথিতে এখানে উৎসব হয়। jolkul থেকে কিছুটা এগিয়ে খুব অল্প সময়ে পৌঁছে গেলাম গুরাপের গোপীনাথ জিউর মন্দিরে। মন্দিরের প্রবেশপথে লেখা রয়েছে শ্রী শ্রী গোপীনাথ জিউ বৈষ্ণব কুটির। প্রাচীনকালে এখানে ছিল একটি বৈষ্ণবদের কুটির। জনশ্রুতি, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যখন নবদ্বীপ থেকে পুরী যাচ্ছিলেন আনুমানিক পনেরোশো দশ সালে, সেই সময় তিনি বিশ্রামের জন্য একদিন এই বৈষ্ণব কুঠিতে রাত কাটিয়েছিলেন। তাকে গুড় ও অপ অর্থাৎ জল দিয়ে অভ্যর্থনা জানানো হয়েছিল, তাই এলাকার নাম হয়েছিল সেই থেকে গুড়াপ। ঢুকেই ডান দিকে রয়েছে এই বৈষ্ণব কুঠিটি, আর বাম দিকে রয়েছে মূল গোপীনাথজিউর মন্দির। এই মন্দিরটি মোটামুটি সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে তৈরি বলে অনুমান করা যায়। তৈরি করেছিলেন স্থানীয় একটি জমিদার পরিবার। বর্তমানে এটি একটি ট্রাস্টি বোর্ড দ্বারা পরিচালিত। দোলযাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী, অন্যান্য বিভিন্ন তিথিতে এখানে নানান ধরনের অনুষ্ঠান হয় এবং ভোগ বিতরণেরও ব্যবস্থা হয়। গুরাপ ঘুরতে এলে এই গোপীনাথজিউর ঐতিহাসিক মন্দিরটি অবশ্যই দেখে যাবেন।
এই হলো গোপীনাথজিউর সুন্দর মূর্তিটি। পুরোহিত মহাশয় রাধাকৃষ্ণকে সাজাবার জন্য ব্যস্ত রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই এখানে শুরু হবে সন্ধ্যা আরতি। গুরাপের গোপীনাথজিউর মন্দির থেকে কিছুটা দূরেই রয়েছে শ্রী শ্রী নন্দদুলালজিউর মন্দির। এই এলাকা বৈষ্ণব ধর্মের পীঠস্থান বলেই এখানে অনেক রাধাকৃষ্ণের মন্দির লক্ষ্য করা যায়। শ্রী শ্রী নন্দদুলালজিউর মন্দিরের সামনে মাঠের মধ্যে রয়েছে একটি রাসমঞ্চ। রাসমঞ্চটির পাশ কাটিয়ে গেলেই শ্রী শ্রী নন্দদুলালজিউর মন্দিরের প্রবেশদ্বার।
মন্দির খোলার সময়
মন্দিরের প্রবেশদ্বারে নজরে পড়ল মন্দির খোলার সময়সূচি।
তাহলে আমরা একটু অপেক্ষা করি নাকি?
ঢুকেই নজরে পড়ল গোপেশ্বর শিবের মন্দির। শীতকালে শিবকে শীত থেকে বাঁচাবার জন্য শীত বস্ত্র জড়িয়ে রাখা হয়েছে। মন্দির চত্বরে ঢুকে নজরে পড়ল পশ্চিমবঙ্গ সরকারের একটি বিজ্ঞপ্তি, যেখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পুরাতত্ত্ব আইন অনুযায়ী এটি রক্ষিত। মূল মন্দিরের বিপরীতে রয়েছে নাট মন্দির, যেটি দেখলেই এর প্রাচীনতার প্রমাণ পাওয়া যায়। যদিও এই নাট মন্দিরটি মূল মন্দিরের পরবর্তীকালে তৈরি করা হয়েছিল।
মূল মন্দিরটি তৈরি করেছিলেন বর্ধমানের রাজার অমাত্য শ্রী রামদেব নাগ মহাশয় সতেরোশো একান্ন সালে। মূল মন্দিরটি একটি প্ল্যাটফর্মের উপরে প্রতিষ্ঠিত, আটচালা বিশিষ্ট, প্রায় পঞ্চাশ ফুট উঁচু। এই মন্দিরের পিলারগুলিতে টেরাকোটার কারুকার্যগুলি অসাধারণ, আজও তার বেশ কিছু অবশিষ্ট রয়েছে। দেয়ালেও রয়েছে প্রচুর টেরাকোটার প্যানেল, যেখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি, কৃষ্ণের বিভিন্ন লীলা ও অন্যান্য লতা পাতা ও বিভিন্ন ধরনের অলঙ্করণ লক্ষ্য করা যায়।
ঠাকুরমশাই, মন্দিরটা কতদিনের পুরনো মোটামুটি?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো বছর। আচ্ছা আচ্ছা,
ষোলোশো কত সত্তর বাহাত্তর কি খ্রিস্টাব্দ।
ষোলোশো বাহাত্তর সাল খ্রিস্টাব্দ। এ কার তৈরি এটা, কাদের সময়কার?
রামদেব নাগ জমিদার বর্ধমানে।
বর্ধমানের জমিদার রামদেব নাগের তৈরি।
হ্যাঁ, ও হাজার বাষট্টি বিঘে জমি আর এই মন্দির ইয়া। তারপরে প্রথমে ইয়ে সমস্ত টেরাকোটার এই কাজ ছিল, এখন নষ্ট হয়ে গেছে।
কাজ ছিল, এখন অনেক নষ্ট হয়ে গেছে,
মধ্যিখানে ওই সরকার নেয়
নিয়ে কিছু রক্ষণাবেক্ষণ চলছে।
কিছু ইয়ে এসব হয় তৈরি হয়, না হলে এসব সব সুরকি ইয়ে সব ইয়ে ছিল আর কি, চুন সুরকি দিয়ে পেটায়ের ইয়ে ছিল আর কি, টালি বসানো ছিল চার চৌকো চার চৌকো, আগেকার টালি মতো এরকম পাতলা পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মন্দিরের গর্ভগৃহে রয়েছে খুব সুন্দর রাধাকৃষ্ণ যুগলের মূর্তি, যদিও প্রাচীন মূর্তিটি নষ্ট হয়ে গিয়েছে। পরবর্তীকালে জমিদার রামদেব নাগের কন্যা কর্তৃক নতুন মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়েছিল। মন্দিরের চারিদিকে সুন্দর নিরিবিলি পরিবেশ, শান্ত এলাকা, ভক্তদের জন্য একেবারে আদর্শ। বেশ কিছুক্ষণ সময় নিরিবিলিতে বসে কাটিয়ে দেওয়া যায়। প্রতি বছর কালী পুজোর পরের দিন প্রতিপদ অমাবস্যায় এখানে অন্নকূট উৎসব হয়। প্রচুর ভক্তদের সমাগম হয়। নন্দলালজিউর মন্দিরের অদূরেই রয়েছে রাস্তার ধারে দুটি পঞ্চরত্ন শিবের মন্দির। এই মন্দির দুটিও জমিদার শ্রী রামদেব নাগেরই তৈরি। নন্দদুলালজিউর মন্দির দেখে আরও কিছুটা এগিয়ে চলে এলাম আমাদের শেষ গন্তব্যস্থল Gurap শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম। আশ্রমের গেটে লেখা রয়েছে মন্দির দর্শনের সময়সূচি।
প্রধান গেট দিয়ে ঢুকেই বাঁদিকে নজরে পড়ল বিশালাকার প্রার্থনা গৃহ। সমস্ত রামকৃষ্ণ মিশনে এরকম প্রার্থনা গৃহ লক্ষ্য করা যায়। প্রার্থনা গৃহে একেবারে নিস্তব্ধতা বিরাজ করছে। দেয়ালে টাঙানো রয়েছে বিভিন্ন মহারাজদের ফটোগ্রাফ। ভিতরে একটি ফলকে লেখা রয়েছে, এই রামকৃষ্ণ মিশনটি উদ্বোধন করেছিলেন ভজনানন্দজি মহারাজ তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। প্রার্থনা গৃহে রয়েছে শ্রীরামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা বিবেকানন্দ এবং তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণ ও তার স্ত্রী সারদামণির ফটোগ্রাফ। এরাই হলেন রামকৃষ্ণ মিশনের আরাধ্য দেবতা। আশ্রমের বাগানে মহারাজদের হাতের পরিচর্যায় সুন্দরভাবে ফুটে রয়েছে নানা রং বেরঙের ফুল। সমস্ত রামকৃষ্ণ আশ্রমেই এই ধরনের ফুলের বাগান লক্ষ্য করা যায়। BARUL ও গুরাপের বিভিন্ন বিখ্যাত ট্যুরিস্ট স্পটগুলি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ভ্রমণ ভিডিওর খবর পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এই পর্যন্তই। এরপরে দেখা হবে অন্য সময় অন্য কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।